ওই আজিবা ওকে বিদায় দে আই ওই ওই আজিবা ওকে এ বেটি, এ বেটি, ওগে ছোট থেকে পুষি যুগে মা ও তো দুধ ভাত গে দিয়া ওই আজি যাওয়ার সময় যাচ্ছি রে মা, ও তুই দারুণ শোক দিয়া। হে বেটি, যে যাওয়ার সময় একটা কথা বেটি তোকে এবার করে দে সুসর। বেটি মন দিয়ে শোন দেখি, ছোট থেকে পুষেছি তোমাকে আমি দুধ ভাত দিয়ে, আর যাওয়ার সময় যাচ্ছিস বেটি তুই আজ মুখ দারুণ সুখ। যাওয়ার সময় একটা কথা মা তো করে দে সুসর। ওকে স্বামীর আগে ওকে বেটি, ও তুই না করিস ভজন। ওই আজি মা বেহুলা, বেটি, যে যাওয়ার সময় একটা কথা বেটি তো কাজ করে দিচ্ছি স্মরণ, ওকে স্বামীর আগে কোনোদিন বেটি তুই না করিস বচন।
বাবা,
হ্যাঁ মা।
এ কি বল, আজ আমার বাড়িতে আমি না সবার আগে খাবার খেতাম,
মা বেহুলা,
তবে কেন আজ বাবা আমার স্বামীর বাড়িতে গিয়ে সবার পরে ভোজন?
মা বেহুলা, তুমি কেন বুঝো না, এটা তোমার বাবার বাড়ি ছিল, তুমি তোমার বাপের বাড়িতে করে চলে যাচ্ছ তোমার স্বামীর ঘরে।
বাবা,
কেন খাওয়া যাবে না জানো?
তাই কেন বাবা?
ওকে স্বামী বড় ধনগে মাগে, ওকে স্বামী বড় মাগো, ওই ওকে স্বামীর মতো কোনো নাই বেটি, ওকে বেটি না বুঝবো। যে স্বামী বড় ধন গে বেটি, স্বামী বড় ধন, ওগে স্বামীর মতো ধন নাই বেটি এই সংসার। ও বেটি যার কো আনতে স্বামী আছে মা, ওগে রান্না ভালো গে খাই। ওই ওগে যার কো পালে স্বামী নাই গে বেটি, ও তার হাবিতে জলম যাই। হে বেটি, যে যার কপালে স্বামী আছে গে বেটি রান্না ভাত খায়, আগে যার কপালে স্বামী নাই তার ভাবতে জনম। বেটি, যে স্বামীকে জানিব বেটি গলা ভরা ধন, স্বামীর মতো ধন নাই বেটি এই সংসার।
বাবা,
বেটি, ওই ওগে বাড়ির বাবা বেটির বাসি বেটি মাছের বড় হতে পানি,
হে বাবা, বাবা, কি বলছো গো বাবা?
ও মাগে মদের বাবা ওই স্বামী বেটি আর
<laughs>
যে বাড়ির সভা বিল্ডিং বাতি বেটি মাছের বল হতে পারি, ওকে মর্দের সভা টাকা পয়সা বেটি নারীর বল। স্বামী ছাড়া যে কোনো নারীর কোনো গতি নাই।
বাবা গো, হে বাবা,
এই বেটি ও যেমন পোখর রে পানি আছে মা, ওকে কি করিবে রূপে, ও বেটি যে নারীর স্বামী নাই, ওকে কি করিবে সুন্দর রূপে। এ এ জল ওই আজি
বাবা,
এ বেটি, যেমন পোখরতে পানি যদি না থাকে মা কি করিবে কূপে? আগে যে এই নারীর স্বামী নাই বেটি, তার কি করিবে সুন্দর রূপ?
বাবা,
তার রূপের যে কোনো মূল্য নাই মা।
এ কি বলছো বাবা?
তাই আমি কি বলি জানো মা, আমার কথাটা মন দিয়ে শুনবে। যে রাগো হইয়া নিজের স্বামী বেটি তোমার ঘরতে আসে, হে বেটি আগত গরম পানি ঠান্ডা করে বেটি স্বামীকে সিনানো করাবে।
বাবা,
এ বেটি আগত দিবেন পিরা পানি বেটি, পরে দিব ভাত। আগে স্বামীর বগলত বসে বলবো বেটি তুই মিঠা মিঠা বল।
এ কি বলছো বাবা?
এ বেটি, তারপর যদি নিজের স্বামী তোমার রাজি না হইবে, আগে মস্তক করে কেশু দিয়ে স্বামীর চরণ মুছে দিবে।
বাবা,
আর কি বলে জানো মা,
তুমি বলো বাবা।
যাওয়ার সময় একটা কথা বেটি তোমায় করে দিচ্ছি স্মরণ, আগু পিছু দেখে বেটি তুই বদল আজকা।
বাবা গো, হে
এ বেটি, যে তোমার শ্বশুর আসবে বেটি সখী সঙ্গ লইয়া, আগে পিরা পানি জোগাড় করবো বেটি তুই নিচু নুইব হইব।
বাবা।
তোমার বাবার কথাগুলো তুমি মেনে চলবে মা, দেখবে তোমার জীবন একেবারে ফুলে ফুলে ভরে যাবে। রইব না রইব রইব না রে।